যে কাজগুলো আছে, সংস্কারের যে পথটা প্রশস্ত করা, এবং এটা নির্বাচন কিন্তু এই সংস্কার প্রক্রিয়ারও একটা অংশ, কারণ নির্বাচন এবং যে সংসদ গঠিত হবে সেটা কিন্তু একটা গণতান্ত্রিক সংবিধান তৈরি করবে। তো এই যে একটা কাজ, এই কাজটার মধ্য দিয়ে কিন্তু পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হবে। ফলে এইটা মানে এই এই জায়গাটা সকল স্টেক হোল্ডারের সাথে আলাপ আলোচনার মধ্যে দিয়ে দ্রুতই একটা দিক নির্দেশনা ঠিক করা দরকার। এখনও সেটা ঠিক হয়নি, ফলে ঠিক করা দরকার, কেননা মানুষের মধ্যে এই যে একটা রোড ম্যাপ, এটা জানার আগ্রহ আছে। জনগণের একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। এটা আমরা যখন রাজনৈতিক দলগুলো রাজপথে এই সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলনের প্রস্তুতি শুরু করেছিলাম একটা যুগপৎ ধারায়, তখনও এই প্রশ্নটা কেন্দ্রীয় প্রশ্ন হিসেবে সামনে আসছিল যে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার সরকার, তারা যেভাবে পুরো রাষ্ট্রশক্তিটাকে একেবারে পকেটে ঢুকিয়ে ফেলেছিল, সমস্ত প্রতিষ্ঠানগুলো দলীয়করণ করেছে এবং এক ধরনের বিপর্যস্ত করে ফেলেছে, এগুলো আর ঠিক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের বদলে একটা জাস্ট দলীয় একটা প্রতিষ্ঠানের রূপ লাভ করেছে, যার ফলে এই সরকারের পতনের সাথে সাথে এই প্রতিষ্ঠানগুলো সব অকার্যকর হয়ে পড়ার একটা অবস্থা তৈরি হয়েছে। আর এই রাষ্ট্রটা দিয়ে যে একটা মানে চলবে না এবং একটা জনগোষ্ঠীকে যে ঐক্যবদ্ধ রাখার যে একটা কাজ রাষ্ট্রের, সেইটা যে এটা করতে অক্ষম, বরং পুরো রাষ্ট্রশক্তিকে এইভাবে জনগণের বিরুদ্ধে, আমাদের সন্তানদের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া যায়, তাদেরকে গুলি করে তারা হত্যা করে, এই অবস্থায় তাদেরকে নিয়ে গিয়েছিল, সেইটাকে বদলাতে হবে। এবং সেই বদলের আকাঙ্ক্ষাটা কিন্তু জনগণের ভেতর থেকে এখন তীব্রভাবে আছে। এবং যে সংস্কারের কথা বলেন, রাষ্ট্র ব্যবস্থা সংস্কার, রাষ্ট্রটাকে গণতান্ত্রিক রূপান্তরে করার যে প্রশ্ন বলেন, এবং এর জন্য যে নতুন একটা রাজনৈতিক বন্দোবস্তের কথা, এগুলোর কথাগুলো কিন্তু আমরা গত বিশেষভাবে গত পাঁচ বছর ধরে ব্যাপকভাবে বলে এসেছি এবং এটাকে রাজনৈতিক লক্ষ্য হিসেবে সামনে নিয়েছি। এইটা এখন ছাত্রদের মধ্যেও প্রতিধ্বনিত হচ্ছে, সমাজের মধ্যে সব জায়গা থেকে আওয়াজটা উঠেছে। এবং এই যে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার পতন ঘটেছে, একটা বিপ্লবী সম্ভাবনা সৃষ্টি হয়েছে, তাতে এই রূপান্তরে যাওয়াটাই এখন গণমানুষের লক্ষ্য। সেক্ষেত্রে কতগুলো আশু সংস্কার আছে, আবার পুরো একটা নতুন একটা যাকে বলে সংবিধান তৈরি করা, যেখানে গণতান্ত্রিক সংবিধান হবে, বিদ্যমান সংবিধানের ব্যাপক ধরনের সংস্কার করে, সেইটা একটা কাজ হিসেবে আছে। আমরা বলেছি যে প্রতিষ্ঠানগুলোকে দ্রুত পুনর্গঠন করতে হবে, যেভাবে ফ্যাসিস্ট সরকার দলীয়করণ করেছে সেটার বদলে যতটা সম্ভব এখানে পুনর্গঠন করা দরকার। অনেকগুলো আইন মানে বাতিল করার প্রশ্ন আছে এবং এইসবের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার বিষয় আছে এবং এইগুলোর মধ্য দিয়ে যাতে আগামী নির্বাচনটা একটা মানে একটা গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা করা যায় আগামী সংসদে, সেই ধরনের একটি বাস্তবতা সৃষ্টি করা। রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ, শিক্ষার্থী সকলের মধ্যে একটা যাকে বলে কনসেনসাস তৈরি করা, একটা এইটা খুব জরুরি কাজ। কাজগুলো আমাদের কতগুলো সুনির্দিষ্ট প্রস্তাব আছে, যে প্রস্তাবগুলোর ভিত্তিতে আমরা আলোচনার জন্য বলেছি এবং বিস্তারিতভাবে আলোচনা করার জন্য সেপ্টেম্বর মাসে মানে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমাদের বলা হয়েছে যে তারা বৈঠক আয়োজন করবেন। এই বৈঠকগুলোর আলাপ আলোচনার মধ্য দিয়ে আমি মনে করি যে একটা একটা ধারণা বেরিয়ে আসবে যে আমাদের কাজগুলো কি, এটা করতে কি ধরনের সময় প্রয়োজন আছে, এবং এর মধ্য থেকেই হয়তো একটা দিক নির্দেশনা বেরিয়ে আসবে। আমরা মনে করি যে সকলের সাথে আলাপ আলোচনা করে এই দিক নির্দেশনাটা, এই যে সময় এবং কাজ, এই বিষয়ে একটা ধারণা স্পষ্টভাবে মানুষের সামনে আসা দরকার, এবং সেই উদ্যোগটা নিশ্চয়ই অন্তর্বর্তী সরকার গ্রহণ করবে।